আপনারা দেখছেন এখন Chandannagar halapukur ধারের লাইটিং, খুব সুন্দর। দেখুন লাইটিংটা দারুণ চকচক করছে। প্রজাপতি সুন্দর একটা লাইটিং উপহার দিচ্ছে চন্দননগরবাসীকে। আর খুব সুন্দর এই আলোকসজ্জা। আর এরকম আলোকসজ্জা দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে চন্দননগর বিসর্জনের দিন। দেখুন দারুণ দেখতে লাগছে লাইটিং। তারপরে দেখুন আরেকটি আলোকসজ্জা, এই হচ্ছে চন্দননগরের আলোকসজ্জা। আপনারা দর্শন করছেন Chandannagar halapukur ধারে আলোকসজ্জা। এখানে মিউজিক সিস্টেম, সব অর্কেস্ট্রা আছে, লাইভ ফাংশন হবে। চন্দননগরের এই একটা লাইট, এটা পুরো ফুলের তৈরি,
ম্যাডাম ভাই তোরা তোর নাক নাকর মায়ের পুজো halapukur উঠলো রে আজ মেতে। ম্যাডাম ভাই তোরা তোর নাক নাকর মায়ের পুজো halapukur উঠলো রে আজ মেতে। নাচে গানে জমিয়ে দিতে বল না রে একসাথে।
সুন্দর একটা পুরো সোনা পড়ে আছে। আপনি দেখছেন হেলাপুকুরের এখন প্রতিমা, যত দেখছেন গয়না সব সোনার গয়না পরানো আছে জগদ্ধাত্রী মাকে, দেখতে পাচ্ছেন দারুণ। দেখুন হাতির গায়ে পেতে পর্যন্ত সব সোনা লাগানো আছে, হাতির গায়ে বাঘের মুকুট, মায়ের গায়ে গয়না সব সোনা।
ম্যাডাম ভাই তোরা তোর নাক নাকর মায়ের পুজো halapukur জগদ্ধাত্রী মাই কি
দারুণ দেখুন।
এই জগতের।
আর আজকে দিনে কারো সাহস নেই।
তোমাদের থেকে ভালো ওরা।